নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি অভিক। শুরু করছি সংবাদ সারাদিন। এই মুহূর্তে আবহাওয়ার খবরের দিকে নজর রাখবো। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে আবার নিম্নচাপ, রাজ্যে আপাতত কমবে ঠান্ডা, তাপমাত্রা বাড়বে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস। রাজ্যের কোনো জেলায় আপাতত ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণ এবং উত্তরবঙ্গের সব জেলাতেই বাড়বে তাপমাত্রা। আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখবো, যেখানে উত্তরবঙ্গের সব জেলাতেই কিছুটা কমবে ঠান্ডা। এই মুহূর্তে আমরা সরাসরি এই নিয়েই কথা বলবো। শিলিগুড়ি থেকে রীনা কুমার আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি, পাশাপাশি বীরভূম থেকে মনা বীরবংশী আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি। প্রথমেই রীনার কাছে যাব। রীনা, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে আবারও নিম্নচাপ, যার কারণে আপাতত ঠান্ডা কমবে, তাপমাত্রা বাড়বে এমনটাই বলছে আবহাওয়া দফতর। শিলিগুড়িতে সেখানে কিরকম আবহাওয়া রয়েছে এই মুহূর্তে?
একেবারে নভেম্বর প্রায় শেষের দিকে, তবে এখনো পর্যন্ত উত্তরবঙ্গ বা যে পাহাড় ও সমতল রয়েছে সেখানে কিন্তু তেমন ভাবে যে জাঁকিয়ে শীত প্রতি বছর লক্ষ্য করা যায় সেরকম শীত কিন্তু এখনো দেখা মেলেনি। তবে বিকেলের দিকে এবং রাত্রে এবং ভোরের দিকে কিছুটা শীত অনুভূত হলেও সারাদিনই কিন্তু ঝলমলে রোদ থাকছে, আকাশ একেবারে পরিষ্কার পাহাড় ও সমতল জুড়ে। এবং আজকের যে আবহাওয়া সেখানেও কিন্তু সকাল থেকে আকাশ একেবারে পরিষ্কার রয়েছে, রোদ উঠলেও রোদের যে তাপ তা কিন্তু অনেকটাই কম। এবং আজ শিলিগুড়ি থেকে কিন্তু আকাশ পরিষ্কারের কারণে ঝকঝকে সাদা বরফের চাদরে মোড়া কাঞ্চনজঙ্ঘার দেখা মিলছে। ফলে সব মিলিয়ে পাহাড় ও সমতল জুড়ে যে আবহাওয়া রয়েছে তা কিন্তু অত্যন্ত মনোরম। বিশেষ করে যারা পর্যটকরা পাহাড়ে বেড়াতে আসছে তাদের জন্য কিন্তু অনেকটা আরামদায়ক আবহাওয়া রয়েছে পাহাড়ের ক্ষেত্রে। এবং পাশাপাশি যে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে যে এখন কিন্তু তেমন ভাবে শীতের দেখা মিলবে না, তবে ডিসেম্বরের পর থেকে সে যে তাপমাত্রা কিছুটা কমতে পারে এবং যে শীতের আমেজ তা কিন্তু অনুভূত হতে পারে পাহাড় ও সমতল জুড়ে। অভিক।
রীনা, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে বীরভূম থেকেও আমাদের আরেক প্রতিনিধি মনা বীরবংশী রয়েছে। মনার কাছে যাব। মনা, শীত হোক কিংবা গ্রীষ্ম, যে কোনো তাপমাত্রা খুব ভালোভাবে তার উচ্চ পর্যায়ে অনুভব করা যায় বীরভূমে। সেক্ষেত্রে বীরভূমে সেখানে কি শীতের আমেজ পড়েছে? কি আবহাওয়া রয়েছে?
দেখো অভিক, তোমাকে প্রথমেই বলে রাখি, সেটি হচ্ছে তুমি জানো যে রাঙামাটির জেলা বীরভূম, এবং এই রাঙামাটির জেলা বীরভূমের আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে রবীন্দ্রনাথের পূর্ণভূমি শ্রীনিকেতন, যে হাওয়া অফিস, সেই হাওয়া অফিসের ঠিক সামনে দাঁড়িয়ে আছি। অবশ্যই তোমাকে একটু এদিনের সর্বনিম্ন যে তাপমাত্রা সেই বিষয়টা একটু জানিয়ে রাখা ভালো। সেটি হচ্ছে আমরা হাওয়া অফিস সূত্রে যেটা জানতে পারছি সেটি হচ্ছে 14.6 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন এটা কিন্তু তাপমাত্রা সর্বনিম্ন, সেটা কিন্তু হাওয়া অফিস কিন্তু জানাচ্ছে। দেখো, অবশ্যই যে ঘূর্ণাবর্ত বা নিম্ন বিষয়টা উঠে আসছে হাওয়া অফিসের, খুব স্বাভাবিকভাবেই দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে বীরভূমে মানে নভেম্বর মাসের আজকে 19 তারিখ, শীতের যে একটা সুন্দর একটা আবহাওয়া থাকে সেটা কিছুটা হলেও কিন্তু কোথাও একটা জায়গায় দাঁড়িয়ে কিন্তু বিঘ্নিত হচ্ছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে আমরা গতকাল পরশু থেকে দেখতে পাচ্ছি স্বাভাবিক ওয়েদার থাকলেও একটা শীতের যে ঠান্ডা একটা কামড়, সেই কামড়টা থেকে কোথাও একটা অবশ্যই কোথাও একটা গ্যাপ বা শূন্যস্থান তৈরি হয়েছে। খুব স্বাভাবিকভাবেই গতকালকে আমরা দেখেছিলাম যে বিশেষ করে তুলনামূলক যে ঠান্ডা থাকার কথা বীরভূম জেলায়, সেই ঠান্ডা কিন্তু নেই। তবে হ্যাঁ, অবশ্যই এটা বলা যেতে পারে যে রাতের দিকে কিন্তু অবশ্যই একটু ঠান্ডা সাধারণ মানুষের কিন্তু উপভোগ করছেন এবং অবশ্যই শীত বস্ত্র কিন্তু পরতে হচ্ছে। এবং অবশ্যই এটাও তোমাকে বলে রাখা ভালো যে সকাল দিকে মূলত যখন সাত সকালে, তখন কিন্তু যখন বিশেষ করে মানুষজন বেরোচ্ছেন, প্রাতঃভ্রমণে বেরোচ্ছেন, তখন কিন্তু হালকা শীতবস্ত্র, উষ্ণ শীতবস্ত্র সেটা কিন্তু গায়ে দিতে হচ্ছে। তবে অবশ্যই তুমি বুঝতেই পারছো যে চলতি বছর যে শীতের মরশুম, সেই শীতের মরশুমে নভেম্বর মাসের 13 তারিখে বিশেষ করে সপ্তাহখানেক আগে বলা যেতে পারে, তখন কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু এসেছিল এবং সেই সময় একটা শীতের একটা যে কনকনে হাড়হিম করা ঠান্ডা, সেই ঠান্ডা কিন্তু বীরভূম জেলায় ছিল এবং অবশ্যই সেই চিত্রটা কিন্তু সপ্তাহখানেক পর কিন্তু বদল ঘটেছে। হাওয়া অফিস কিন্তু সেটাই বলছেন এবং সেই ওয়েদারই কিন্তু দেখা যাচ্ছে। তুমি জানো যে বিশেষ করে বীরভূম মানে অবশ্যই আমরা শান্তিনিকেতন থেকে আমাদেরকে নজর রাখতেই হয়। শান্তিনিকেতন মানে রবীন্দ্রনাথের পূর্ণভূমি। শান্তিনিকেতনে বিশেষ করে এ রাজ্যের অন্যতম পর্যটক, প্রচুর মানুষজন শান্তিনিকেতনে বেড়াতে আসেন, সেই চিত্রটা কিন্তু উঠে আসছে। তার কারণ তুমি জানো যে শিক্ষামূলক যে ভ্রমণ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় থেকে তারা কিন্তু সেই ছেলেমেয়েরা কিন্তু আসতে শুরু করেছে শান্তিনিকেতনে, পর্যটকরাও কিন্তু আসছে। তবে হ্যাঁ, যেটা সবচেয়ে বড় সেটা বিষয় সেটি হচ্ছে যে হালকা কনকনে শীত, শীতের একটা কামড়, উত্তরের যে হাওয়া ঢোকার যে পরিবেশটা, সেটা কোথাও একটা জায়গায় দাঁড়িয়ে একটু হয়তো ধাক্কা পাচ্ছে। ফলে শীতের যে কনকনের যে আমেজটা, একটা সুন্দর মুহূর্তটা, যে সুন্দর কনকনে হাওয়া, ঠান্ডা এক মুঠো রোদ পিঠে দিয়ে যে একটু ঘোরা, আনন্দ করা, এই সামগ্রিক বিষয়টা কিন্তু কিছুটা হলেও কোথাও একটা জায়গায় দাঁড়িয়ে বিঘ্নিত হচ্ছে, সেটা কিন্তু বলা যেতে পারে। তবে বীরভূমে এই মুহূর্তে দাঁড়িয়ে বিশেষ করে আমরা যদি একটু দিক তাকাই, বীরভূমের বোলপুর, সিউড়ি, রামপুরহাট তিন মহকুমায়, এই তিন মহকুমায় আমরা যদি দেখাই তাহলে কিন্তু ঠান্ডা কিন্তু উপেক্ষাকৃত কিছুটা হলেও কম, সেটা কিন্তু বলা যেতে পারে। এমন চিত্র কিন্তু উঠে আসছে গোটা বীরভূম জেলা জুড়ে। অভিক।
মনা, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে মনা বীরবংশী আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি। আর এক প্রতিনিধি রীনা কুমার শিলিগুড়ি থেকে আমাদের সঙ্গে রয়েছেন। আবারও রিনার সাথে কথা বলবো। রিনা, আমরা জানি যে উত্তরবঙ্গের এই সময় পর্যটকদের অনেক ভিড় হয় এই শীতকালের আবহাওয়াটাকে উপভোগ করার জন্য, এবং পাহাড়ের আবহাওয়া সবসময় একটা বাতানুকূল কমফোর্টেবল একটা ওয়েদার থাকে। শীতকালে সেখানে অনেক বেশি পর্যটক যান এই আবহাওয়াটাকে উপভোগ করার জন্য। সেক্ষেত্রে পর্যটকরা তারা কি ভিড় জমাচ্ছেন? পাহাড়ের আবহাওয়া সেটাই বা কিরকম রয়েছে?
একেবারে দেখো, পাহাড়ের যে আবহাওয়া সেখানে কিন্তু সবসময় দেখা যায় একটা খামখেয়ালিপানা, কখনো বা রোদ বা হঠাৎ সেখানে আবহাওয়ার পরিবর্তন ঘটে। নভেম্বর ও ডিসেম্বর মাসটা সেক্ষেত্রে পাহাড়ের যে শীত অনুভব করতে বহু পর্যটকরা ভিড় জমিয়ে থাকেন। বিশেষ করে এবছরের কথা বললে সেক্ষেত্রে আমরা দেখেছি যে উত্তরবঙ্গের যে বিপর্যয়, সেক্ষেত্রে কিন্তু বহু পর্যটক তারা পাহাড়ে আসা বাতিল করেছিলেন। ফলে এই সময়টা যখন আবহাওয়া অনেকটাই অনুকূল রয়েছে এবং পাহাড়ের আবহাওয়া সেক্ষেত্রেও কিন্তু কুয়াশা ছন্ন রয়েছে সেখানের পরিবেশ, সেক্ষেত্রে পর্যটকরা তারা কিন্তু সেখানে ভিড় জমাচ্ছেন। বিশেষ করে ডিসেম্বরের দিকে কিন্তু, অর্থাৎ এই যে নভেম্বরের শেষ ও ডিসেম্বরের শুরুর দিকটা, সেখানে কিন্তু পর্যটকরা বেশি পরিমাণে ভিড় জমান। বিশেষ করে পাহাড়ের কথা বললে সেখানে দার্জিলিং হোক বা সিকিমের দিকে, সেখানেও যেহেতু নাথুলা, ছাঙ্গু এই সমস্ত জায়গায় কিন্তু এই মরশুমেই তুষারপাত ঘটে, সেক্ষেত্রে পর্যটকরা তুষারপাত দেখতে কিন্তু অনেকটাই উচ্ছ্বাসিত থাকেন। ফলে এই সময়টা কিন্তু পর্যটকদের ঢল সব থেকে বেশি লক্ষ্য করা যায় পাহাড়ে, এবং তেমনটাই ঠিক লক্ষ্য করা যাচ্ছে যে পর্যটকরা তারা কিন্তু ধীরে ধীরে ভিড় জমাচ্ছে পাহাড়ের এই মনোরম পরিবেশে।
ধন্যবাদ তোমাকে। এতক্ষণ সরাসরি আমাদের সঙ্গে ছিলেন আমাদের দুই প্রতিনিধি, শিলিগুড়ি থেকে রীনা কুমার আমাদের সঙ্গে ছিলেন, অন্যদিক থেকে মনা বীরবংশী আমাদের সঙ্গে বীরভূম থেকে ছিলেন প্রতিনিধি। দুজনকেই ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।